হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। ভৈমী বা জয়া একাদশী কবে পালন করব? এই একাদশী পালন করার কি ফল, এর সঙ্গে কোন পৌরাণিক কাহিনীর যোগ আছে এবং এই একাদশীর পালনের সময়সীমা কীরূপ? ভক্তগণ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিও আলোচনা করব। তো আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। আগামী আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী বা জয়া একাদশী। তো এই একাদশীটি হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী। কোনো পুরাণে একে বলা হয়েছে ভৈমী, কোনো পুরাণে বলা হয়েছে জয়া একাদশী। এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা ভবিষ্য উত্তর পুরাণে লিপিবদ্ধ রয়েছে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী সম্পর্কে জানিয়েছেন, এটি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, সর্বকাম প্রদায়িনী, পবিত্রা এবং মুক্তি প্রদায়িনী। তার সঙ্গে ভগবান আরেকটি বিশেষ তথ্য দিলেন, যদি কেউ একবার এই জয়া বা ভৈমী একাদশী পালন করে তার কখনো প্রেত যোনি লাভ হবে না। হরি বল। এটি একটি মস্ত বড় আশীর্বাদ। দেখুন, প্রেত শরীর কিন্তু খুব কষ্টকর একটি অবস্থা। যদি কেউ জঘন্য কোনো পাপকর্ম করে, যদি কেউ আত্মহত্যা করে, তাহলে তাকে প্রেত শরীর লাভ করতে হয়। বা অনেক সময় এরকমও শোনা যায় যে অপঘাতে মৃত্যু হলেও প্রেত শরীর লাভ করতে হয়। তো সেই প্রেত শরীরে কেবলমাত্র তার সূক্ষ্ম শরীর থাকে, মন বুদ্ধি অহংকার, কিন্তু তার কোনো স্থূল শরীর থাকে না। তার কামনা বাসনা সবই থাকে, কিন্তু কামনা বাসনা মেটানোর জন্য কোনো ইন্দ্রিয় থাকে না। তার ফলে সে নিদারুণ কষ্ট ভোগ করে। ভগবান শ্রীকৃষ্ণ গ্যারান্টি দিয়ে বলছেন, এই ভৈমী বা জয়া একাদশী পালন করলে তার কখনো প্রেত শরীর লাভ হবে না, সে যেরকমভাবেই তার মৃত্যু হোক না কেন। তাহলে এই সুযোগটি যদি আপনি গ্রহণ করতে চান, অবশ্যই এই জয়া একাদশী পালন করবেন। এবং প্রত্যেক একাদশীতেই এরকম অনেক অনেক আশীর্বাদ রয়েছে। তাই আমাদের কর্তব্য বছরের প্রত্যেকটা একাদশী খুব নিষ্ঠার সঙ্গে পালন করা। তাহলে অবশ্যই আমরা এই জীবনেও অত্যন্ত ভালো থাকব, আর পরের জীবনেও আমাদের জন্য খুব ভালো একটি সুযোগ অপেক্ষা করবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করার জন্য একটি প্রাচীন সত্য কাহিনীর উল্লেখ করলেন। মনে রাখবেন, এই সমস্ত কাহিনী কিন্তু সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অতএব এগুলির সত্যতা নিয়ে যেন কোনো রকম সংশয় আমাদের না থাকে।
ভগবান বলা শুরু করলেন স্বর্গের কাহিনী। স্বর্গে যাওয়ার তো অনেকের ইচ্ছা থাকে, স্বর্গের সুখের প্রতি অনেকেই আকৃষ্ট, কিন্তু স্বর্গে যাওয়াটাও যে চিরসুখের নয়, সেখানেও যে কত রকমের দুঃখ, কত রকমের বিপদ থাকতে পারে, দুর্বিপাক থাকতে পারে, সেটা ভগবানের মুখ থেকে আজকে আমরা শুনতে পাব। ভগবান বর্ণনা করলেন যে দেবরাজ ইন্দ্র তিনি একবার সভায় বসে আছেন। ইন্দ্রকে বলা হয় পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক। হ্যাঁ, সেখানে পঞ্চাশ কোটি অপ্সরা দেবরাজ ইন্দ্রকে আনন্দ দেওয়ার জন্য তারা নৃত্য করত, গন্ধর্বরা গান করত এবং তারা নন্দনকাননে বিভিন্ন রকমের আমোদ প্রমোদ করত। তো ভগবান শ্রীকৃষ্ণ এরকমভাবে বললেন যে দেবতাদের রাজা ইন্দ্র তার রাজসভায় বসে আছেন এবং সেখানে তিনি অপ্সরাদেরকে আনন্দের সঙ্গে নৃত্য করতে বললেন। তা সেই সভায় কে না ছিল? সেখানকার যারা খুব গণ্যমান্য গন্ধর্ব, অপ্সরা, হ্যাঁ, তারা সকলেই সেখানে উপস্থিত ছিলেন। যেমন সেখানে ছিলেন চিত্রসেন এবং ছিলেন পুষ্পদত্ত। তো এনারা প্রধান প্রধান গন্ধর্ব। তেমনি পুষ্পদত্তের পুত্র মাল্যবান উপস্থিত ছিল, আর চিত্রসেনের কন্যা পুষ্পবন্তীও সেখানে উপস্থিত ছিল। তো এই মাল্যবান এবং পুষ্পবন্তী, মাল্যবান গন্ধর্ব গান করত, পুষ্পবন্তী অপ্সরা নৃত্য করত। তো তারাও সেখানে নৃত্যগীতে জয়েন করলো। দেবরাজ ইন্দ্র তাদের নৃত্যগীত উপভোগ করতে লাগলো। কিন্তু এই যে দুজন যুবক যুবতী, এরা পরস্পরের প্রতি আকৃষ্ট ছিল। তাই নৃত্যগীত করতে করতে কখন দেবরাজ ইন্দ্রকে আনন্দ দেওয়ার জায়গায় তারা নিজেরাই একে অপরকে উপভোগ করতে আরম্ভ করলো। পুষ্পবন্তী তার যে চোখের ইশারা, কটাক্ষ, তার দ্বারা মাল্যবান অভিভূত হলো। তা যখন তাদের মন একে অপরের প্রতি নিবদ্ধ হয়ে গেল, তখন তারা অনেকটা যেন বাহ্য জ্ঞান হারিয়ে ফেলল। তারা কোথায় রয়েছে, কি করছে, কার সামনে রয়েছে, তারা এগুলো বিস্মৃত হলো। তো ভক্তগণ, যখন আমরা কামের দ্বারা অভিভূত হই, তখন আমরা কিন্তু এইভাবে মায়ামুগ্ধ হয়ে এমন আচরণ করি যে আচরণটা একেবারেই শোভনীয় নয় এবং যেটি কিনা বিপজ্জনক, আমাদের সামনে মস্ত বড় বিপদকে ডেকে আনে। তো দেবরাজ ইন্দ্র সামনে বসে রয়েছেন, তিনি অত্যন্ত অভিজ্ঞ। তিনি যে কারোর নৃত্য দেখে, গান শুনে বুঝতে পারেন যে সে মন দিয়ে সেই কাজটি করছে কিনা। তিনি বারে বারে দেখলেন যে এই পুষ্পবন্তী আর মাল্যবান, তাদের মন কিন্তু ইন্দ্রের দিকে নেই, বরং তারা একে অপরকে উপভোগ করছে। তার ফলে তাদের নৃত্যগীতে ছন্দপতন হচ্ছে, তাল ভুলে যাচ্ছে এবং দেবরাজ ইন্দ্র তাদের বারে বারে এই ধরনের যে ছন্দপতন তা দেখে অত্যন্ত রুষ্ট হলেন। দেবরাজ ইন্দ্রের যে আনন্দ পাওয়ার ইচ্ছা, সেই আনন্দটাই মাটি হয়ে গেল এদের বারে বারে তালভুল এবং ছন্দ বিপর্যয়ের জন্য। কোনো কোনো সময় তো পুষ্পবন্তী নাচতে ভুলে গিয়ে স্রেফ দাঁড়িয়ে থাকলো মাল্যবানের দিকে তাকিয়ে। দেবরাজ ইন্দ্র তাদের যে এই কামাসক্ত হওয়া সেটা পরিষ্কার বুঝতে পারলেন এবং খুব ক্রুদ্ধ হলেন। তৎক্ষণাৎ তিনি অভিশাপ দিলেন, বললেন, তোমাদের এত বড় সাহস, আমি তোমাদের নৃত্য করতে বললাম, আমি দেবতাদের রাজা ইন্দ্র, তোমরা আমাকে খুশি না করে একে অপরের প্রতি কামাসক্ত হয়ে এইভাবে প্রকৃতপক্ষে আমাকে অপমান করছো। তো তোমাদের এই কাজকে আমি অনুমোদন করলাম না, তোমাদেরকে আমি স্বর্গ থেকে বহিষ্কার করলাম। তোমরা মর্তলোকে যাও এবং সেখানে পিশাচ পিশাচী হয়ে ঘুরে বেড়াও। অর্থাৎ প্রকৃতপক্ষে তাদেরকে প্রেত যোনি লাভের অভিশাপ দিলেন এই দেবরাজ ইন্দ্র। তো তার সেই অভিশাপ প্রদান করার ক্ষমতা ছিল। তার মুখের কথা বের হওয়া মাত্রই এই অপরূপ সুন্দর মাল্যবান এবং পুষ্পবন্তী অত্যন্ত ভয়ঙ্কর কদাকার পিশাচ শরীর লাভ করল এবং তারা স্বর্গ থেকে বহিষ্কৃত হয়ে মর্তে গমন করল। এইভাবে অভিশপ্ত হয়ে তারা পিশাচ পিশাচী হয়ে হিমালয় পর্বতে ভ্রমণ করতে লাগলো। হিমালয় পর্বতে ঠান্ডা আপনারা জানেন, নিদারুণ শীতের প্রকোপে তারা কষ্ট পেতে লাগলো। খাবার দাবার নেই, বাসস্থান নেই। তারা কোথায় ছিল স্বর্গের পরম সুখে, আর আজকে তারা কত দুঃখে রয়েছে। অতএব স্বর্গে যাওয়া মানেই যে অনন্ত সুখ তা নয়, বিপদ আপদ, দুঃখ, দুর্বিপাক স্বর্গেও রয়েছে, নরকেও রয়েছে, আর মর্তেও রয়েছে। তাই ভক্তগণ, আমাদের কর্তব্য স্বর্গে যাওয়ার লোভ পরিত্যাগ করে ভগবত ধামে ফেরার চেষ্টা করা। তার জন্য কৃষ্ণ ভক্তি করতে হবে, তার জন্য নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত, অন্যান্য বৈষ্ণব তিথি এগুলিও পালন করতে হবে। তো যখন এইভাবে তারা পিশাচ শরীরে ঘুরে বেড়াতে লাগলো, তারা একটা সময় আত্মবিস্মৃত হয়ে গেল যে আমরা কোথায় ছিলাম, কি করছিলাম। শীতের প্রকোপে এইভাবে নির্জনে ঘুরতে ঘুরতে তারা একটা সময় আত্মবিস্মৃত হয়ে গেল। কিন্তু তারা একটা জিনিস খুব ভালো করে মনে রেখেছিল যে পাপের ফল ভোগ করতে হয়। তাই সেই মাল্যবান এখন পিশাচ শরীরে বলতে লাগলো, বিন্দুমাত্র পাপ না করেও আমরা কি অসীম কষ্ট ভোগ করছি, অতএব আমরা কখনো পাপ কর্ম করব না। কারণ পাপকর্ম না পাপকর্ম করলে যে তার আরও কত মারাত্মক ফল ভোগ করতে হবে কে জানে। তাই তারা পিশাচ শরীরে থেকেও কিন্তু সমস্ত পাপ কর্ম এড়িয়ে চলত।
এইভাবে তাদের যে নিষ্পাপ হৃদয়ে থাকা এবং নিষ্পাপ আচরণ করা, কোথাও না কোথাও হয়তো অন্তর্যামী পরমাত্মা এতে খুব খুশি হয়েছিলেন। তাই তাদের সামনে একটি ঘটনা ঘটল। তাদের সামনে কালের নিয়মে এই জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা তো পিশাচ শরীরে রয়েছে, তারা একাদশীর মাহাত্ম্যও জানে না, তাদের কাছে ক্যালেন্ডারও নেই। কিন্তু ওই যে বললাম পরমাত্মার অ্যারেঞ্জমেন্ট, দিব্য ব্যবস্থাপনা, তো তারা সেই একাদশী তিথিতে এমন পরিস্থিতির মধ্যে পড়ল যে তাদের কোনো খাওয়াই জুটল না। সারাদিন তারা অনাহারে থাকলো। আর সারাদিনে অনাহার থাকা অনাহারে থাকার ফলে পেটের জ্বালায় কি হয়, রাতে ঘুম আসে না, তার উপরে প্রচণ্ড ঠান্ডার প্রকোপ। তো তারা রাত্রিতেও জাগরণ করে কাটালো, দিনে একটুও খেলো না, একদম নির্জলা উপবাস, আর রাত্রিতে রাত্রি জাগরণ। তো তার ফলে না জেনে অজান্তেই তাদের কিন্তু একাদশী ব্রত পালন হয়ে গেল। দেখুন, আমরা আমাদের মন ছোট, কেউ কোনো বড় কাজ করলেও আমরা সেটাকে ছোট করে দেখি, কিন্তু ভগবানের মন এত বড় যে আমাদের সামান্য একটু সেবা ভগবান অনেক বড় করে দেখেন। কেউ যদি ভগবানকে ফ্যান দিয়ে একবার বাতাস করেন, ভগবান এত কৃতজ্ঞ হয়ে যান, সেটি তিনি অনন্তকাল মনে রাখেন। যখন ভগবান শ্রীকৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল, তখন দ্রৌপদী তার শাড়ি ছিঁড়ে আঙুলটা বেঁধে দিয়েছিলেন, সামান্য একটুখানি বস্ত্র দিয়েছিলেন। তার পরিবর্তে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় ভগবান অনন্ত পরিমাণ বস্ত্র দিয়ে দ্রৌপদীর লজ্জা নিবারণ করলেন। তো ভগবানের স্বভাব এরকম, সামান্য একটু বিনিময়ে তিনি অনেক বেশি পরিমাণ প্রদান করেন। তো যখন এইভাবে আমরা দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রেও পুষ্পবন্তী এবং মাল্যবান, হ্যাঁ, তারা যখন অজান্তে কেবলমাত্র উপবাস করলো, রাত্রি জাগরণ করলো, কিন্তু একাদশী করছি বলে করেনি, জেনে শুনে করেনি, বা ভগবানের প্রতি ভক্তিবশতও করেনি, তবু যে এই ফাস্টিং তারা করলো, রাত্রি জাগরণ করলো, ভগবান সেটিকে একাদশী ব্রত পালন হিসেবে গ্রহণ করলেন। তিনি এত বড় যে তিনি এভাবেই ক্ষুদ্রকে প্রতিদান দেন। এবং এই একাদশী ব্রত পালন করার ফলে পরের দিনকে তারা নিজেরাই চমকে গেল, তারা হঠাৎ করে দিব্য রূপ ফিরে পেল, তাদের পিশাচত্ব দূর হয়ে গেল এবং ভগবানের ব্যবস্থাপনায় তারা সঙ্গে সঙ্গে আবার স্বর্গলোকে চলে এলো। দেবরাজ ইন্দ্র তাদের দেখে হঠাৎ করে চমকে গেলেন। ইন্দ্র জানতেন যে তার অভিশাপকে কাটার ক্ষমতা কারণ নেই, তাদেরকে ফলভোগ করতেই হবে। এখন ইন্দ্র দেখছেন পুষ্পবন্তী মাল্যবান তার অভিশাপকে খণ্ডন করে আবার দিব্য শরীর লাভ করে স্বর্গে ফিরে এসেছে। ইন্দ্র অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কেমন করে সম্ভব হলো? এ তো অসম্ভব। তোমরা কেমন করে আবার দিব্য শরীর পেলে? কেমন করেই বা তোমরা আবার স্বর্গলোকে ফিরে এলে?
তখন পুষ্পবন্তী মাল্যবান ভক্তি সহকারে দেবরাজ ইন্দ্রকে প্রণতি নিবেদন করল এবং বলল যে হে প্রভু, ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপায় একাদশী ব্রত পালনের সুফল হিসাবে আমরা এই দিব্য শরীর লাভ করেছি, আর আমাদের পিশাচ দশা কেটে গেছে, আমরা পুনরায় স্বর্গে আসার সুযোগ পেয়েছি। দেবরাজ ইন্দ্র খুব খুশি হলেন। তিনি বললেন, ও তোমরা একাদশী ব্রত পালন করেছো, তোমরা বৈষ্ণব হয়েছো, ভগবানের আরাধনা করেছো, আমি খুব খুশি হলাম। জেনে রেখো, যারা একাদশী ব্রত পালন করে তাদেরকে আমি পূজা করি। দেবরাজ ইন্দ্র বলছেন, দেখুন ভক্তগণ, একাদশী ব্রত যারা পালন করে তারা আমারও পূজ্য, তাদেরকে আমি আর অভিশাপ দেওয়ার কোনো চেষ্টাই করি না, বরং তাদেরকে আমি পূজা করি। তাই তোমরা অনন্তকাল এই স্বর্গের লোকে থাকো, অমৃত আস্বাদন করো, আর তোমরা একে অপরকে ভালোবাসো, তোমরা দাম্পত্য জীবন পালন করো, আমি তোমাদের সব রকম ব্যবস্থা করে দিচ্ছি। তো এইভাবে দেখতে পেলাম এই একাদশী ব্রত পালনের কীরকম সুফল, প্রেত শরীর পেয়েও তারা মুক্ত হয়ে গেল। তাই যদি কেউ এই ভৈমী একাদশী বা জয়া একাদশী পালন করবে, তাহলে তাদেরকে আর কখনো প্রেত শরীর প্রাপ্ত হতে হবে না, ভগবানের গ্যারান্টি। এবং বৈষ্ণবদের কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজনই পড়ে না। আমরা দেখতে পেলাম দেবতাদের রাজা ইন্দ্র বলছে একাদশী পালন করলে তাকে আমি বরং পুজো করি, সে আমাকে পুজো করবে এমন কোনো প্রয়োজন নেই। তাই দেবতারা পুজো করবে সেই বৈষ্ণবকে যিনি ভগবানের আরাধনা করেন, যিনি একাদশী ব্রত পালন করেন। তাহলে বুঝতে পারছেন একাদশীর মাহাত্ম্য কীরকম। আর কি এমন কঠিন বিষয়, মাসে দুখানা দিন দানা শস্যটা এড়িয়ে চলা, ফাস্টিং করতেও বলা হচ্ছে না, কত রকমের খাবার খাওয়া যায়। হ্যাঁ, অতএব একাদশী ব্রত সবাই পালন করুন। যারা এখনও পালন করছেন না, আপনার বন্ধু বান্ধব আত্মীয়, তাদের সকলকে আপনি বলুন, প্রচার করুন, একাদশী ব্রত পালন করতে বলুন। তো এইভাবে আমরা দেখলাম যে দেবরাজ ইন্দ্রের হ্যাঁ বক্তব্য, এবং আমরা সবাই খুব নিষ্ঠার সঙ্গে এই বিজয়া এই জয়া একাদশী ব্রত পালন করব। তো এখন আমরা পালনের সময়সীমা বলছি, আপনি দেখে নিন আমরা যে সময়সীমা দিচ্ছি, যে স্থানের আপনার বাড়িটা কোন স্থানের নিকটবর্তী, আপনি সেই সময়সীমাকে অনুসরণ করবেন। আর যারা আপনারা হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তাদেরকে এখান থেকে স্ক্রিনশট নিতে হবে না, কারণ আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত পালনের চার্ট দিয়ে দেবো। যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, তাহলে আমরা যে মিসড কল নাম্বার দিয়েছি সেই নাম্বারে মিসড কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করে লিখুন আমাকে যুক্ত করে নিন, তাহলে আমরা আপনাকে আমাদের গ্রুপে যুক্ত করে নেব এবং তাহলে আপনি সমস্ত রকমের আধ্যাত্মিক হ্যাঁ গাইডেন্স পাবেন, বিভিন্ন তিথি, ব্রত, উৎসব কি করে পালন করবেন সেই সম্পর্কে সব তথ্য পাবেন এবং ভক্তিপথে এগোতে আপনি সব রকমের সাহায্য আমাদের কাছ থেকে পাবেন। গীতা ভাগবতের কোর্স করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। অতএব আপনি অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হন, আপনার বন্ধু বান্ধব সকলকে যুক্ত হতে বলুন। পুরো ভিডিও শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.
Hare Krishna.